ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কাছে Mikrotik 750Gr3 রয়েছে। এটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মডেল নম্বর আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে মডেল নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন। এই রাউটারটি ল্যাপটপ ভিউয়ে আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। আগে আমরা ল্যাপটপ বিক্রি করতাম, Laptop View নামে আমরা পরিচিত। বর্তমানে আমরা নেটওয়ার্কিং প্রোডাক্ট সেল করছি। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। দোকানের নাম Laptop View, দোকান নম্বর 63, 4/63, যাকে বলে লিফটের 4 কিংবা পঞ্চম তলা, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, প্রগতি সরণি, গুলশান, বাড্ডা, ঢাকা। এবং জানিয়ে রাখছি, আমাদের কাছে যত প্রোডাক্ট রয়েছে সবগুলো আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল Laptop View, স্ক্রিনে বানান দেখে নিতে পারেন, সেখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে, অর্থাৎ আমাদের যে নিজস্ব হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আমাদের একটি নম্বর 01940707070, এই নম্বরে যোগাযোগ করে বিক্রি করতে পারেন। যদি আপনাদের প্রপার ডকুমেন্টস থাকে, অর্থাৎ একজনের প্রোডাক্ট আরেকজনে এনে বিক্রি করা, এই ধরনের ঝামেলা না থাকে, নিজস্ব প্রোডাক্ট হয় এবং প্রোডাক্ট ভালো থাকে, সেক্ষেত্রে আমরা ক্রয় করতে পারি। এখন আমরা এই Mikrotik রাউটারে পাওয়ার কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব এর কনফিগারেশনটি কি। এখন আমরা Mikrotik রাউটারটিকে পাওয়ার কানেক্ট করছি এবং আমরা উইনবক্সের মাধ্যমে কম্পিউটারে একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন Mikrotik router board JR3, এটিকে আমরা পাওয়ার কানেক্ট করছি। এটি হচ্ছে 4 কোরের একটি Mikrotik। আমরা জাস্ট কনফিগারেশন চেক করব। দেখতে পাচ্ছেন আমরা একটি পোর্টে কানেক্ট করলাম এবং উইনবক্সের মাধ্যমে আমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হাতে মাইক্রোটিকটি দেখাচ্ছি, এই যে আপনার কানেকশন পেয়েছে 5 নম্বর পোর্ট, আমি কানেক্ট করলাম। এই যে দেখতে পাচ্ছেন ম্যাকে ক্লিক করলাম এবং by default user name admin, password blank, connect করলাম, কানেক্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কনফিগারেশন, এটি হচ্ছে 4 কোরের একটি Mikrotik, এখানে কোর কাউন্ট হচ্ছে 4, এই হচ্ছে র্যাম 256 MB, core count হচ্ছে 4 এবং এখানে স্টোরেজ রয়েছে, হার্ড ডিস্ক হচ্ছে 16 MB। আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে এই কনফিগারেশনের স্ক্রিনশট রাখতে পারেন এবং যারা অভিজ্ঞ তাদেরকে দেখাতে পারেন। আমি যদি একটু ইন্টারফেসটা দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমি একটু পোর্টগুলো চেক করে দেখাচ্ছি। এখন আমি 4 নম্বর পোর্টে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন 4 নম্বর পোর্টে কানেক্ট করলাম এবং এই যে ইন্টারফেসে প্রবেশ করলাম। এখন আমি 3 নম্বর পোর্টে কানেক্ট করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে উইনবক্সে যাচ্ছি, 3 নম্বর পোর্টে কানেক্ট করলাম, ম্যাক পেয়েছে, কানেক্ট হয়ে গেছে 3 নম্বর পোর্ট। এখন আমরা 2 নম্বর পোর্টে কানেক্ট করব। দেখতে পাচ্ছেন আমরা এখন দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি, ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেছে। এবং এখন আমরা প্রথম পোর্টে কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন প্রথম পোর্টটিতে আমরা কানেক্ট করেছি। এই যে মাইক্রোটিকের যে মডেলটা GR3 দেখতে পাচ্ছেন এবং এই ভার্সনও দেখতে পাচ্ছেন আপনারা। আমি কানেক্টে ক্লিক করলাম, এই যে কানেক্ট হয়েছে। ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ইন্টারফেস। হাতে সময় সুযোগ পেলে দোকানে এসে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। নিজে আসতে না পারলে পরিচিত বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বলতে পারেন, দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। আজকে না হোক অন্য যে কোনো সময় ফ্রি থাকলে ঢাকাতে আসলে দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি। এবং আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে 01940707070 এই নম্বরে। অসংখ্য ধন্যবাদ।